নমস্কার বন্ধুরা, আজকের আমি সকালবেলা যে টুকটাক রান্না করেছি আপনাদের দেখাবো। তো আজকের আমি রুটি হচ্ছে প্রথমেই, তো ওদিকে ভাত হয়ে গেছে। তো আমরা ওই ভাতের ফ্যান দিয়ে আমরা রুটি মাখি, তো সেই রুটি কি করে ফ্যান দিয়ে মাখি সেটাও দেখাবো আপনাদের। তো আজকে দেখুন, আজকে সকালবেলা যে রুটিটা হয় ওর বাবা নিয়ে যায় আর আমরা খাই মা মেয়ে। তো সেরকম অল্প করে রুটি হয়, ভাত হয় আর একটা তরকারি, মানে দুখানা তরকারি হয় মোটামুটি। তারপরে আবার বেলার দিকে আমি করি, তো এবারে টিফিনেরও তরকারি হয়, তো সেটাই দেখাবো। প্রথমে আমি রুটিটা ভেজে নিচ্ছি, ভাত হয়ে যাচ্ছে। তো এবারে রুটিটা আমি ভালো করে সেঁকে নিচ্ছি। তো সেঁকে নিয়ে আমি রুটি এই ফ্যান দিয়ে করলে রুটিটা এত নরম হয়, তো আপনারাও যদি করে দেখেন তো মানে খেলেও বুঝতে পারবেন রুটিটা। তো আমি সেই কেমন করে করি সেটা আমি দেখাবো। তো আজকের এই রুটিটা কিন্তু ফ্যান দিয়েই মাখা হয়েছে। তো এই রুটিটাই আমি করে এবার রুটিটা কিরকম ফুলছে আপনারা দেখবেন। আর এই রুটি খাওয়া হলো, আর ফ্যানটাও মানে ভাতের মার পুষ্টিকর রুটি হবে। তো দেখুন এই রুটি আমি মানে আমাদের ছ আটখানা রুটি হয় সকালবেলা, তো ওর বাবা নিয়ে যায় আর আমরা মানে মা মেয়ে চারখানা আমরা টিফিনে খাই। তো রুটি এরকমই ফুলবে, আর এই ক্যাসেরোলে রাখলে খুব রুটিগুলো নরম হয় আর সুন্দর হয়। তো আমরা রুটি খুব মোটা খাই না, এই এইরকমই পাতলা খাই। তো ওর বাবা বেলে দিচ্ছে, তো আমি গ্যাসে সেঁকে নিচ্ছি। তো সকালবেলা আমরা দুজনে মিলেই করি কাজ, সকালবেলা করতে সুবিধা হয়, কেননা গ্যাস তো উঁচুতে আমি বসা ওটা করতে পারি না। তো ওই জন্যে ও আমি আমাদের দুদিকে স্ল্যাব আছে, আমি ওপরেই বসে করছি, তো বাবা নিচে বেলে দিচ্ছে। তো এই রুটিগুলো করা হয়ে যাওয়ার পরে আমি তো আমি রান্না দেখাবো। দেখেন আমার রুটিগুলো এইভাবে হয়ে গেছে। তো ওদিকে মাছ ভাজছিলাম, মানে অন্য গ্যাসে মাছ ভাজছিলাম। তো আবার এবারে রুটিটা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নিয়ে কিভাবে ঝাল করব দেখাচ্ছি। অল্প কটা মাছ আজকে ঝাল করছি, তো বরফ হয়ে গেছে, অল্প মানে বের করেছি। তো এই অল্প মাছ করছি কারণ দই দিয়ে করব, দইটা আমার বেশি নেই, তো অল্প দই, তো এই অল্প করেই করছি আজকে রান্নাটা। দই দিয়েও মাছ ঝাল করলে খুব সুন্দর হয় এই আমুদি মাছ। তো যদি দইটা বেশি থাকে আরও বেশি ভালো হয়, তো আমার কম ছিল ওই জন্যে অল্প কটা মাছ ঝাল করছি। তো প্রথমেই কালো জিরে দিলাম, কালো জিরে দিয়েই আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছি মাঝারি সাইজে। তো ওই পেঁয়াজ দিয়ে কালো জিরে দিয়ে এতে রসুন টসুন লাগবে না বা আদা লাগবে না, মানে এই পেঁয়াজটাই থাকবে। আর কালো জিরে দিয়ে আর দইটা দিচ্ছি, দই দিয়ে একটু শুকনো শুকনো ঝাল হবে।
এই মাছগুলো তো এমনি শক্ত, বেশি নরম হয় না মাছগুলো, যদি ঠিকঠাক করে রান্না করা যায় তো খুব সুন্দর খেতে লাগে। এই আমুদি মাছের ঝাল বন্ধুরা আমি দেখিয়েছি, আলু দিয়েও ঝাল করা যায়, একটু গা মাখা মাখা, আবার শুধুও করা যায়। শুধু করলে একদম এই মাছগুলো একটু শুকনো টাইপের হয়, তো এক খুব পেঁয়াজ দিতে হয় বা টমেটো দিতে হয়, আর এক না হলে দই বা সর্ষে এগুলো দিয়ে করলে বেশি ভালো হয়। তো সর্ষে তো সবসময় বেটে ওটা হয় না, অল্প সর্ষে বাটা যাবে না তো মিক্সার বাটিতে। তো সকালবেলা কে অত করবে, তো এই দই ছিল অল্প, রান্না আগেও করেছি, অন্য কাজে লাগিয়েছি, তো এই দইটা কম ছিল একটু, তো এই দইটা আমি এই অল্প মাছে এতে ঠিকঠাক হয়ে যাবে আর কি। তো এই মাছটা আমার শুকনো শুকনো হবে, তো এই একটা টমেটো দিয়েছি আর পেঁয়াজ কম করে দেওয়া আছে, আর এই দইটা দিয়েছি, দিলেই এই অল্প স্বল্প মাছেই এই দই আর এই অল্প পেঁয়াজ হয়ে যাবে। তো আজকের আমি সকালবেলা কুদরী ভাজা আর রুটি করেছি, মানে রুটি করে করলাম তো আপনাদের দেখালাম, আর কুদরি ভাজাটাও আপনাদের দেখাবো। তো এই মাছটা ঝাল করে নেওয়ার পরে আমি ঢেলে নিয়ে তারপর আমি কুদরিটা ভাজবো গরম গরম, তখন রুটির সাথে দিতে পারবো আমার মেয়েকে, আর ওর বাবা রুটির সাথে নিয়ে যাবে। আর এই দুপুরবেলা এই মাছটা থাকবে, একটু শাক টাক আমি করে নেব বেলার দিকে। তো এখন ওই কুদরি ভাজা আর এই মাছের ঝাল আর রুটি আর ভাত হয়েছে। তো এই সকালবেলার আমাদের মেনু, সকালবেলাই আমাদের এরকম প্রত্যেক দিন দুটো তরকারি হয়। তারপর আমরা বেলার দিকে মাছের ঝোল করি বা শাক করি, ডাল করি, কোনো সময় ডালও করি। তো সেটাই মানে সকালবেলা একদম বাঁধা আমাদের দুটোই হয়, কেননা ওর বাবা রুটি নিয়ে যায়, তার জন্য কিছু করতে হয়। আর ডাল টাল করলে নিয়ে আলু সিদ্ধ দিলাম, কখনো ডিমের অমলেট করে দিলাম, যাই হোক করতে হয় আমাদের, মানে দুটো রান্না হবেই। তো সেইভাবেই অল্প যাই রান্না করছি আপনাদের সাথে শেয়ার করছি, তো আপনারা দেখুন। তো এইভাবেই মাছের ঝাল মানে একটু মানে পটাশ করে হয়েই যাবে, আপনারা মানে চটপট মানে আপনারা করে নিতে পারবেন কোনো মশলা ছাড়া। আর দইটা দিলে মাছের টেস্টটা দারুণ হয়, সর্ষের অত দরকার হয় না, যেটা আপনারা সর্ষে দিয়ে যে খেতে চান, তো এটা ঠিক দই রান্নাটা দিলে সর্ষে পোস্তর মতন ঠিক টেস্ট হয় আর দেখতেও তেমনই হয়। তো দেখেন আমি দইটা দিয়ে ধুয়ে আমি জলটাও দিয়ে দিলাম, আর দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই দইটা যখন দিলেন ধরো জল হয়ে গেল, আবার সেই দইটা কিন্তু ভালো করে শুকিয়ে নিতে হবে আপনার নেড়ে নেড়ে।
ওই জল জল মতন হলে দইটা ঠিক কষানো হয় না। যাদের মানে দুধ দুধের গন্ধ লাগে তাদের জন্য তো বিশেষ করে এই দইটা ভালো করে কষিয়ে নিতে হবে। না কষিয়ে নিলে একটা দুধের গন্ধ থেকে যায়, তখন অনেক সময় ভালো লাগে না। আবার যারা খেতে ভালোবাসে, কাঁচা দই টই দুধ টুধ খেতে ভালোবাসে, তারা অনেকেই নামার আগে দইটা ফাটিয়ে নিয়ে নামার আগে দিয়ে দেয়, কিন্তু আমি সেটা করি না। নামার আগে দিলে আমার ঠিক পছন্দ হয় না আর খেতে অত টেস্ট হয় না। এই দইটা মশলার সঙ্গে কষিয়ে যদি নেন তো এতেই মানে দারুণ খেতে লাগে, আর দুধের গন্ধটা হয় না। অনেক সময় দুধের গন্ধ অনেকের থাকে। তো দেখেছেন আমি কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেল। আর এই রকমই আমি কম করে জল দেব। এই জলটা আমার শুকিয়ে যাবে, আর শুকিয়ে গেলে মাছের সঙ্গে লাগা লাগা থাকবে, একদম শুকনো শুকনো ঝাল যাকে বলে আর কি। তো সেরকমই ঝাল থাকলে মাছটা খেতেও ভালো লাগে। তো কেননা এই মশলাটা একদম মাছের সঙ্গে মানে লেগে যাবে। তো সেই রকমভাবে মানে আমি ঝালটা মানে জলটা দিয়েছি, তো ওই রকমই শুকনো শুকনো ঝাল হবে। আর মাছের ঝাল মানে শুকনো শুকনোই হলে খেতে ভালো লাগে, এরকমই শুকনো শুকনো ঝাল। তো ডাল করলেও খেতে পারেন বা শুধুও খেতে পারেন। তো আমি কিন্তু ঝাল একদম শুকনো লঙ্কা ব্যবহার করিনি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো যদি খেতে টেস্টি হয় তাহলে লঙ্কার অত প্রয়োজন হয় না। আর লঙ্কা যে খুব ভালো জিনিস সেটা না। তো এখনই পেটের সমস্যা প্রত্যেকেরই, তো সেই তুলনায় যদি ঝালটা আপনারা কম খান খুবই ভালো হবে। তো কেননা এখন প্রতিটা মানুষ গ্যাসেই ভোগে। তো গ্যাসে ভোগার কারণ বেশিরভাগ তেল মশলাটাই হলো শরীরের ক্ষতিকারক। তো দইটা খেলে তো খারাপ হবে না, দইটা দিলেই টেস্ট হবে, হজমের দিক দিয়েও ভালো হবে। তো দেখুন মাছটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। যে দইটুকু দিয়েছি, যদি পারলে আপনাদের বেশি দই দিতে পারেন। তো আমার মাছ কম, তো ওই দই যেটুকু ছিল আমার হয়ে গেছে। তো এরকমই শুকনো শুকনো যদি ঝাল করেন তো খুবই সুন্দর খেতে লাগবে। দই দিয়ে আপনারা একবার আমুদি মাছ করে দেখবেন। তো আমি আজকে কম করে করলাম, তো আপনাদের আরও বেশি করে রান্না কখনো দই দিয়ে দেখাবো। বেশি দই ছিল না বলে মাছ কম করে বের করেছি। তো দেখুন এই ঝালটা কত সুন্দর দেখতেও লাগছে আর খেতেও লাগবে ভালো। আর দই দেওয়া আছে যেহেতু, আমি কাঁচের বাটিতে রাখবো। যে কোনো দই দিয়ে রান্না আপনারা কিন্তু এক প্লাস্টিকের জিনিসে রাখতে পারেন আর এক কাঁচের জিনিসে রাখতে পারেন, কেননা আমরা তো সঙ্গে সঙ্গে খাবো না মাছটা। যদি সঙ্গে সঙ্গে খাওয়া হয় তাহলে আর কোনো কাঁচের জায়গা রাখতে হবে না, থালার মধ্যেই বেড়ে নিলে হয়ে যাবে।
আর এটা যেহেতু আমি দুপুরে খাবো, ওই জন্যে আমি কাঁচের বাটিতে আমি রেখে দিলাম। আর কেননা টক জিনিস, দই মানে টক। আর এই রান্নার সময় আপনারা খেয়াল করে দেখবেন সামান্য চিনিও দিয়েছি। তো চিনি দিতে হয় কেননা দই দিয়ে রান্না করলে এটা দইটা হলো টক, টক মানে দইয়ের সঙ্গেও গুলে নিতে পারেন চিনিটা ফাটিয়ে, আর এক মশলার সাথে দিয়ে দিতে পারেন, সেই কালারটাও আসবে আর টেস্টটাও বেড়ে যাবে। আর দইয়ের যে টকটা, সেই টকটাও তো লাগবে। তো যখনই দই রান্না করবেন, চিনিটা চিনিটা আপনারা দইয়ের সাথেও ফাটিয়ে নিতে পারেন বা কড়ার মধ্যে দেবেন অবশ্যই করে, না হলে তো টক টক হয়ে যাবে রান্নাটা, তো অতটা টেস্ট থাকবে না, মানে টক মতন লাগবে, তখন আর ভালো লাগবে না। মাছ যদি বেশি টক লাগে খেতে ভালো লাগবে না। তো ওই জন্য যে যেমনই চিনি খা খেতে পারবেন সেরকমই চিনি দেবেন। তো আমার মাছের ঝাল নামানো হয়ে গেছে। এবার কুদরির জন্যে আমি সাদা তেল আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর কালো জিরে দিলাম। তো এই কুদরি আমি কেটে রেখেছি, কেটে ভালো করে আমি আগে ধুয়েও নিয়েছি, আবার ফিরে আবার কেটেও ধুয়ে নিয়েছি। এই রান্নাটা আমি যখন একটু রস মানে এ হয়ে যাবে, প্রথমে কিন্তু আমি নুন দেব না, এই কুদরি তেলের ওপরে দিলাম। তেলের ওপর দিয়ে আমি কুদরিটা আমি ভাজলাম, ভাজব। এই কিছুটা ভেজে নেব, কেননা এর রসটা ভালো করে মরে যাবে। তারপরে আমি নুন দেব। প্রথমেই নুন দিলে জল জল হয়ে যায়, তো তখনই ভাজাটা ঠিকঠাক হবে না। যে কোনো রান্না যদি আপনারা ভাজা করেন, তো যে আলু ভাজা হোক, কুদরি ভাজা, পটল ভাজা যাই করেন, একটুখানি আগে আপনার শুধু ভেজে নিতে হবে, কেননা সবজির ওই রসটা আপনার মানে এ করে নিতে হবে, গায়ে শুকিয়ে নিতে হবে কড়ার গায়ে, তারপরে আপনারা নুন দেবেন। তো আমি এই কুদরি ভাজা বেশি হলুদ দেব না, খুব কমই হলুদ দেব। তো দিয়ে আমি এটা ভাজবো। তো দেখছেন আস্তে আস্তে ভাজা করব, আমি চাপা দেব, আবার বারবার খুলে খুলে আমার ভাজতে হবে, কেননা একভাবে যদি ভাজা, ধরো আপনি আস্তে আঁচ দিয়ে ভাজছেন, তো কিন্তু চা মানে তখন লাল হয়ে যাবে ভাজাটা। তো ওই জন্যই আমি বারবার করে খুলে খুলে করব, যে যাতে না বেশি লাল হয়ে যায়। তো এইটা এবার ভাজা হয়ে এসছে। তো ভাজা হয়ে গেলে তো সেইভাবে একটু লাল ভাব আসবেই, কিন্তু খুব লাল হবে না, বেশি সিদ্ধ হয়ে গেলে সবজি লাল হয়ে যায়। তো এর জন্য আমার দেখে নিতে হবে যে বারবার করে আমার খুলে খুলে ভাজতে হবে, আর যাতে ভাজাটা ঠিকঠাক হয় সেইভাবে নেড়ে দিতে হবে। কোনো দিকটা বেশি পুড়ে যাবে, কোনো দিকটা মানে হবে না, এরম করলে তো একবারে দিয়ে রাখলে হবে না, তো বারবার করে আমার খুলে নাড়তে হবে। তো এবার নেড়ে আমার দেখছেন এবার ভাজা প্রায় হয়ে এসছে।
আর রুটি তো করাই হয়েছে। এবার আমার মেয়েকে একটা ছোট পেঁয়াজ দিলাম আর এই কুদরি ভাজা গরম গরম, ওই জন্য বললাম যে লাস্টে আমি কুদরি ভাজবো। তো ও একটু সবজি দিয়ে বেশ রুটি খেতে ভালোবাসে, তো আমি একটা লঙ্কাও দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আর আমার তো রুটি হয়ে গেছে। এবার এই রুটি দেখছেন খুবই নরম হয়, আপনারা ফ্যান দিয়ে করবেন রুটিটা, খুব সুন্দর রুটি হয় আর খেতেও সুস্বাদু হয়। তো এবার এই রুটি আর পেঁয়াজ আর এই কুদরি ভাজা দিয়ে রুটিটা খাবে। তো আপনারাও এরকমই সকালবেলা আপনারা কুদরি ভাজা করবেন বা যে কোনো ভাজা দিয়ে এরকম এই রুটি এরকমভাবেই রুটি করবেন। তো করে যদি খেয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে তো আমাকে জানাবেন। তো আমার এই কুদরি ভাজা রুটি টিফিনের তরকারি আপনাদের কেমন লাগলো বন্ধুরা, মানে একটা লাইক করবেন আর আমার পাশে থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা কিন্তু সুস্থ থাকবেন অবশ্যই করে। টাটা বন্ধুরা, আজকের মতো টাটা বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।